আসসালামু আলাইকুম ডিয়ার বিসিএস ভাইভা ক্যান্ডিডেট। বিসিএস ভাইভা বোর্ডে ইউজুয়ালি যে ধরনের প্রশ্নগুলো করা হয় সে প্রশ্ন এবং সেগুলোর উত্তর সম্পর্কিত ইতোমধ্যে বেশ কিছু ইনফরমেশন আমি আপনাদেরকে প্রোভাইড করেছি বিভিন্ন পর্বের মধ্য দিয়ে। তো আজকে বিসিএস ভাইভা প্রিপারেশন থার্ড, আজকের পর্বে বিসিএস ভাইভার প্রশ্নের ধরন, অর্থাৎ বিসিএস ভাইভা বোর্ডে নর্মালি আপনাকে কেমন প্রশ্ন করতে পারে, কোন জায়গা থেকে প্রশ্ন করতে পারে, কিংবা সে প্রশ্নগুলো কেন করা হয়ে থাকে এবং একই সাথে সে প্রশ্নগুলোর উত্তর আপনি কিভাবে দিবেন, কতটুকু দিবেন, সেই প্রশ্নের উত্তরের মধ্য দিয়ে আপনি কত নম্বর পাবেন, এটাও কিন্তু অনেকাংশে নির্ধারিত হবে। প্রথমত আপনাকে ভাইভা বোর্ডে নর্মালি প্রশ্ন করা হবে আপনার ক্যাডার সম্পর্কে, অর্থাৎ আপনি যে ক্যাডারটি প্রথম পছন্দ, দ্বিতীয় পছন্দ, তৃতীয় পছন্দ, এমনকি চতুর্থ পছন্দ, এমনকি আপনি শেষতমতে যে ক্যাডারটি পছন্দ দিয়েছেন সেটি সম্পর্কে আপনাকে প্রশ্ন করতে পারে। কেমন প্রশ্ন করতে পারে? প্রশ্ন করতে পারে যে আপনি এই ক্যাডারটি কেন প্রথম পছন্দের তালিকায় রেখেছেন, কিংবা আপনি কেন এই ক্যাডারে আসতে চাচ্ছেন, কিংবা এই ক্যাডারের বিশেষ কি সুবিধাকে আপনি গুরুত্ব দিয়ে এই ক্যাডারে আপনি আসতে চাচ্ছেন, কিংবা আপনি এই ক্যাডারে আসলে পারে দেশের জন্য বা জনগণের জন্য আপনি কি অবদান রাখতে পারবেন, কিংবা আপনি এই ক্যাডারে আসলে আপনার মূল কাজটা কি হবে, কিংবা এই ক্যাডারের চ্যালেঞ্জটা কী, কিংবা আপনি কি মনে করেন যে আপনি এই ক্যাডারটি পাওয়ার জন্য যোগ্য, কিংবা আপনার কি মনে হয় যে আপনি এ পর্যন্ত যে জ্ঞান অর্জন করেছেন আপনার সে অর্জিত জ্ঞান এই ক্যাডারের চাকরির সাথে ম্যাচ করে। এভাবে অনেক অনেক প্রশ্ন হতে পারে। তারপর আপনাকে প্রশ্ন করতে পারে যে আপনি BCS foreign affairs cadre first choice দিলেন, সেকেন্ড চয়েস অ্যাডমিন দিলেন, তো আপনি ফার্স্ট চয়েস তো বিসিএস অ্যাডমিনিস্ট্রেশন দিতে পারতেন, তারপরে আপনি কেন সেই অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডারটিকে ফার্স্ট চয়েসে না রেখে কেন সেকেন্ড চয়েসে রাখলেন? ভাইস ভার্সা, আপনি পুলিশ ক্যাডার ফার্স্ট চয়েস দিয়েছেন, অ্যাডমিনিস্ট্রেশন সেকেন্ড চয়েস দিয়েছেন, আপনার কাছে কেন মনে হলো যে পুলিশের সে অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডারের সুযোগ সুবিধা কম বা অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডার সে পুলিশ ক্যাডারের সুযোগ সুবিধা বেশি? এভাবে আপনাকে কম্পেয়ার করে প্রশ্ন করতে পারে। কিংবা আপনি অনেক সময় এডুকেশন ক্যাডারটি লাস্ট চয়েসের তালিকায় রেখেছেন, আপনাকে প্রশ্ন করতে পারে আপনি এডুকেশন ক্যাডারে আসতে চাচ্ছেন না, কেন আসতে চাচ্ছেন না, এটি আপনি কেন শেষের পছন্দক্রম হিসাবে দিয়েছেন? এরকম প্রশ্নগুলোর মধ্যে বিজ্ঞ বোর্ডের পক্ষ থেকে প্রার্থীর প্রতি এক ধরনের তার লজিকটা আসলে জাজ করতে চায়। সেটি কি ইমোশনালি আনসার বা সে এই ক্যাডারটি চয়েসের তালিকায় রেখেছে, নাকি কারোর কথায় প্ররোচিত হয়ে রেখেছে, নাকি সে নিজের ভালো লাগার জায়গা থেকে একটিকে প্রথম পছন্দের তালিকায় রেখেছে, নাকি এই ক্যাডারের সুযোগ সুবিধা, কাজের চ্যালেঞ্জগুলো মোকাবেলায় সে প্রস্তুত, এটি জেনে সে ক্যাডারটি চয়েসের তালিকায় রেখেছে। তো এই জাতীয় প্রশ্নের উত্তরগুলো আপনি কোনো গাইড বই মুখস্থ করে কিন্তু ভাইবার প্রস্তুতি হবে না। মনে রাখবেন, ভাইবার প্রস্তুতিটা নিতে হবে আপনার মানসিকভাবে, ভাইবার প্রস্তুতিটা নিতে হবে আপনাকে প্রচুর প্র্যাকটিস করতে হবে, আপনাকে মনে মনে এই প্রশ্নগুলোর উত্তর আপনাকে সাজাতে হবে। অর্থাৎ আপনাকে ভাবতে হবে যে in my BCS viva board if I am asked this type of question, in that case which should be my answer. এই উত্তরগুলো আমি আমার ভাইবার স্টুডেন্টদেরকে প্রচুর পরিমাণে প্র্যাকটিস করাই এবং আপনাদেরকেও বলছি, আপনারা এই উত্তরগুলো প্রচুর পরিমাণে প্র্যাকটিস করে যাবেন। কেননা আপনি ইনফরমেটিভ টাইপের প্রশ্নের উত্তর দিলে আপনার ইনফরমেশন জানা আছে এটি আসলে আলটিমেটলি প্রমাণিত হবে, কিন্তু আপনার analytical ability, critical thinking, situation controlling power, অর্থাৎ আপনার ম্যাচিউরিটি, এগুলো কিন্তু ভাইবা বোর্ড মূলত বেশি করে জানতে চায়, আপনার কাছ থেকে দেখতে চায়। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে আপনার জব রিলেটেড, অর্থাৎ right now what are you doing, কিংবা currently what are you doing, কিংবা আপনি এখন কোথায় আছেন, আপনি এখন কোন চাকরিটি করছেন, সেখানে আপনাকে কি কি কাজ করতে হয়, এই চাকরিতে আপনার চ্যালেঞ্জগুলো কি কি, যে চাকরিটি আপনি করছেন এখানে আপনাকে কি কি সমস্যা অসুবিধা ফেস করতে হয়, যে চাকরিটিতে আপনি দায়িত্বপ্রাপ্ত আছেন বা যে চাকরিটি আপনি করছেন সেখান থেকে আপনি কেন সিভিল সার্ভিসে আসছেন, আপনার কাছে কেন মনে হচ্ছে যে আপনার সে চাকরিটি সিভিল সার্ভিস বেটার, সিভিল সার্ভিসের কী এমন আছে যেটি আপনার চাকরিতে নেই। এরপরে আপনার জব রিলেটেড বিভিন্ন বিষয় সম্পর্কে প্রশ্ন করে। কেন করে? কারণ আপনি সেই জবকে এনজয় করেন কিনা, সে জব সম্পর্কে খুঁটিনাটি বিষয় আপনাকে জিজ্ঞাসা করে। এখান থেকে তার একটা ধারণা পায় যে আপনি যে জবে আছেন সেটি যদি আপনি এনজয় না করেন তাহলে আপনি যে জবে আসতে চাচ্ছেন এখানে তো আরও বেশি চ্যালেঞ্জ আছে, কাজের চ্যালেঞ্জ আছে, মেন্টাল প্রেশার রয়েছে। তো ভাইবা বোর্ডকে এই বিষয়গুলো খুবই লজিক্যালি বোর্ডকে কনভিন্স করতে হয়। এরপরে সাবজেক্ট এবং ক্যাডার সম্পর্ক, এটা অনেক ছেলেমেয়ে প্রায় ভুল করে। ভাইবা বোর্ডে জিজ্ঞাসা করা হয়, do you think is there any relationship between your subject and this cadre, কিংবা what is the relationship between your subject and this cadre, অর্থাৎ আপনার সাবজেক্টের সাথে এই ক্যাডারের সম্পর্কটা কী আছে, বা আপনি কি মনে করেন যে আপনার ক্যাডারের সাথে আপনি যে ক্যাডারটি চয়েস দিয়েছেন তার সাথে এই আপনার সাবজেক্টের মিল রয়েছে। অনেকেই কী করে, জোর করে একটা সম্পর্ক তৈরি করার চেষ্টা করে, কিন্তু মনে রাখবেন যেহেতু এটি একটি জেনারেল ক্যাডার, প্রফেশনাল ক্যাডার, টেকনিক্যাল ক্যাডার আপনি যদি চয়েসের তালিকায় রাখেন, সেক্ষেত্রে কখনো বোর্ড প্রশ্ন করবেন আপনার সাবজেক্টের সাথে এই ক্যাডারের মিল কী আছে। আর আপনি তো আপনার সাবজেক্ট রিলেটেড ক্যাডারে চাকরি পেতে চাচ্ছেন, বাট আপনি পড়াশোনা করেছেন জুওলজিতে, আপনি পড়াশোনা করেছেন ইকোনমিক্সে, পড়াশোনা করেছেন ম্যাথমেটিক্সে, আপনি চয়েস দিয়েছেন foreign affairs cadre, administration cadre, police cadre, customs and excise cadre. আপনাকে জিজ্ঞাসা করতে পারে যে আপনার সাবজেক্টের সাথে এই ক্যাডারের কোনো মিল আছে কিনা। মনে রাখবেন জেনারেল ক্যাডার, যত জেনারেল ক্যাডার আছে সেখানে আপনার সাবজেক্টের সাথে মিল থাকুক বা না থাকুক কোনো সমস্যা নেই। তবে যদি সাবজেক্টের সাথে কোনো মিল থাকে, কিঞ্চিত মিল থাকে, যেমন আপনি পলিটিক্যাল সায়েন্স থেকে পাশ করছেন, কিংবা আপনি পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডারে, সরি পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনে পাশ করছেন, আপনার পলিটিক্যাল সায়েন্স কিংবা ইন্টারন্যাশনাল রিলেশনস এই সাবজেক্টের সাথে কিন্তু ফরেন অ্যাফেয়ার্স ক্যাডারের কাজের একটা মিল আছে। আপনি পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনে পড়াশোনা করেছেন, এখান থেকে কিন্তু আপনার অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডারের একটা কাজের মিল আছে। কিংবা আপনি ল ব্যাকগ্রাউন্ডেড, এখান থেকে আপনার অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডারের কাজের একটা মিল আছে, বা পুলিশের একটি কাজের মিল আছে। আপনি ইকোনমিক্স বা ফাইন্যান্স এখান থেকে পড়াশোনা করেছেন, customs and excise, taxation, audit and accounts, আপনি অ্যাকাউন্ট থেকে পড়াশোনা করেছেন, accounting and information system, audit and অ্যাকাউন্টসের সাথে সম্পর্ক রয়েছে। এভাবে আপনাকে লজিক্যালি বোঝাতে হবে যে স্যার আমার সাবজেক্টের সাথে এই ক্যাডারের এতটুকু মিল আছে বলে আমার জানা আছে কিংবা আমি যতটুকু জানি। আর আপনি পড়াশোনা করেছেন কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ে, কিংবা আপনি পড়াশোনা করেছেন ট্রিপলি থেকে, আপনি অ্যাডমিনে আসতে চাচ্ছেন। তো একটা কথা মনে রাখবেন যে লজিক্যাল লজিক এটা গুরুত্বপূর্ণ, বাট ইললজিক্যাল লজিক কখনো গুরুত্বপূর্ণ না। আপনি যদি বলেন যে স্যার আমার সাবজেক্টের সাথে সরাসরি এই ক্যাডারের কোনো মিল নেই, এটা বেস্ট আনসার হতে পারে। কিন্তু অযথা আপনি অযৌক্তিক যুক্তি দিয়ে আপনি কখনো মিল করানোর চেষ্টা করবেন না। গুরুত্বপূর্ণ একটা জায়গা থাকে সরকারের নীতি এবং আদর্শ। অর্থাৎ আপনার কি মনে হয় বর্তমান বৈশ্বিক রাজনৈতিক প্রেক্ষাপটে বর্তমান বাংলাদেশের যে সরকার যে পলিসিগুলো গ্রহণ করেছে এগুলো কি সঠিক ট্র্যাকে আছে কিনা, মানে do you think government is in right track, কিংবা বাংলাদেশের যে বিদ্যমান পররাষ্ট্রনীতি friendship to all and malice towards none, এটি আমাদের আঞ্চলিক যে রাজনীতি বা বৈশ্বিক রাজনীতি এটি কতটা যুগোপযোগী? এটি তো 1971 লিবারেশন ওয়ারের পরে তো এই নীতিটি গ্রহণ করা হয়েছিল, friendship to all and malice towards none. এভাবে আপনাকে প্রশ্নটি করতে পারে। আপনাকে প্রশ্ন করতে পারে যে বর্তমান সরকারের যে দ্রব্যমূল্যর ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণে যে ইনিশিয়েটিভগুলো নিয়েছে গভর্নমেন্টের যে নীতি, এটি আপনি কতটা লজিক্যাল মনে করেন বা আপনি সাজেশন কি, আপনার মতামত কি? গভর্নমেন্টের পলিসিগুলো নিয়ে আপনাকে প্রশ্ন করতে পারে, internal policy, international policy, regional policy, সেটি ইকোনমিক অ্যাসপেক্টে হতে পারে, পলিটিক্যাল অ্যাসপেক্টে হতে পারে, বিভিন্ন অ্যাসপেক্টে হতে পারে। সর্বোপরি আপনার সম্পর্কে আপনার নীতি, আদর্শ, মূল্যবোধ, চিন্তা, আপনার চিন্তার গভীরতা তারা জাজ করেন। আপনার আদর্শ কি, অনেক সময় জিজ্ঞাসা করে আপনার জীবন দর্শন কি, এটা ভাইবা বোর্ডের প্রশ্ন, একাধিকবার প্রশ্ন করা হয়েছে আপনার জীবন দর্শন কি, প্রশ্ন করা হয়েছে আপনার জীবনের ব্যর্থতা কি, সফলতা কি।
আপনি বিসিএস এর চাকরিটা কি জীবনের সর্বোচ্চ সফলতা মনে করেন? কেন মনে করেন? এর মধ্য দিয়ে আপনার যুক্তি, আপনার চিন্তার গভীরতা, আপনার পরিপক্কতা, এগুলো যাচ করা হয়। তাহলে মনে রাখবেন, ভাইবা কিন্তু 200 নম্বর। এই 200 নম্বরের মধ্যে আমি যদি বলি একেবারে নিউট্রালি যদি আপনাকে বিচার করা হয়, আপনি যদি সর্বোচ্চ পারফরমেন্স ভাইবা বোর্ডে শো করতে পারেন, 200 নম্বরের মধ্যে কিন্তু আপনি 162 পেতে পারেন। আবার 200 নম্বরের মধ্যে কিন্তু 100ও পেতে পারে। অনেকে আপনার বলেন যে লিখিত নম্বরটি বেশি করা উচিত, ভাইবার নম্বর কম করা উচিত, কিন্তু মনে মনে রাখবেন এগুলো যারা আসলে বলে, বলার কারণ রয়েছে। অনেক সময় পলিটিক্যালি বায়াসড হয়ে ভাইবা বোর্ডে অনেকে নম্বর বেশি দেওয়া হয়, এই কারণে হয়তো অনেকে বলে, কিন্তু এটি তো ঠিক না, এই কাজটা তো ঠিক না। একটা ছেলে প্রিলিমিনারি লিখিত পাশ করে ভাইবা বোর্ড পর্যন্ত আসলো, প্রত্যেকে যারা ভাইবা পর্যন্ত আসে প্রত্যেকে তাদের যোগ্যতা আছে আমি মনে করি, সে যে ইনস্টিটিউট থেকে পড়াশোনা করুক, যে সাবজেক্টে পড়াশোনা করুক, কিন্তু ভাইবা বোর্ডে একটা ছেলে বা একটা মেয়েকে প্র্যাকটিক্যালি দেখা হয়, সে যে চাকরিটি পেতে যাচ্ছে, সে ফরেন সার্ভিসে আসতে চাচ্ছে, দেশের বাইরে, স্পেশালি দেশের বাইরে সে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করবে, বাংলাদেশের ন্যাশনাল ইন্টারেস্ট সে কিপ করবে, অ্যাডমিনিস্ট্রেশন পুলিশে আসতে চাচ্ছে, দেশের ইন্টারনালি সে অনেক রোল প্লে করবে। তো তাকে প্র্যাকটিক্যালি দেখবে না যে সে কাজটি করবার জন্য সে যোগ্য কিনা, সে যে চেয়ারে বসতে চাচ্ছে সে চেয়ারটি বসার জন্য সে উপযুক্ত কিনা, তাকে যে কাজগুলো করতে হবে সে কাজগুলো করবার জন্য যে মেন্টাল প্রেশার তাকে নিতে হবে সেগুলো নেওয়ার জন্য সে উপযুক্ত কিনা, তার আদব কায়দা সব কিছু আসলে বোর্ডে দেখা হয়। তো এটি তো আসলে লিখিত পরীক্ষার মধ্য দিয়ে একটা প্রার্থীর তথ্য জ্ঞান যাচাই করা হয়, কিন্তু ভাইবার মধ্য দিয়ে একটা প্রার্থীর ব্যক্তিত্ব এবং তার পরিপক্কতা যাচাই করা হয়। সর্বোপরি একটা কথা বলবো, ভাইবাকে কখনো আপনারা লাইটলি নেবেন না, একটু সিরিয়াসলি নেবেন, ইম্পর্টেন্টলি নেবেন, কারণ এই ভাইবা হচ্ছে আপনার বিসিএস এর সর্বশেষ ধাপ। এটা বিসিএস না, যে কোনো চাকরির ক্ষেত্রে। ভাইবাতে যদি কোনোভাবে আপনি আনফর্চুনেটলি, অনভিপ্রেতভাবে, অপ্রত্যাশিতভাবে যদি আপনি ফেল করেন, এটা আপনার জন্য যথেষ্ট দুঃখের কারণ, কষ্টের কারণ। কেননা ভাইবা পর্যন্ত যেতে আপনার 2 years, around 2 years, more than 2 years আপনি এতটুকু সময়, মানে এত সময় আপনি পার করে সে পর্যন্ত গেলেন, খালি হাতে ফিরে আসলেন। তো ভাইবাটা যথেষ্ট ভাবার বিষয়, চিন্তার বিষয়, এটি প্রকাশ করবার বিষয়। তো আমি আপনাদেরকে এতটুকু বলবো, বর্তমানে আমার 44তম বিসিএসে নতুন ব্যাচগুলোতে ভর্তি চলছে এবং 45তম বিসিএস অ্যাডভান্স ব্যাচে ভর্তি চলছে। যারা আমার ভাইবা কোর্সটি করবেন, আমি মূলত ভাইবা ক্লাসে তাদেরকে জুম অ্যাপে ক্লাসগুলো নিয়ে থাকি, লাইভ ক্লাস, সিক্রেট গ্রুপের ক্লাসগুলো রেকর্ড থাকে। আবার আমি ভাইবা রিলেটেড পিডিএফ শিটে মেল করে দিই। আর আমার ক্লাসটা প্রচুর প্র্যাকটিস নির্ভর ক্লাস। বলতে অত্যন্ত গর্ববোধ করছি, আমার কাছে অনেক বিসিএস ক্যাডার অফিসার ক্লাস করেন ক্যাডার চেঞ্জ করার জন্য। যারা ক্লাস করেন তারা অনেক মেধাবী ছেলে মেয়ে, তাদের যোগ্যতায় তারা চাকরিটি পায়, আমি তাদেরকে শুধু সহযোগিতা করি। ফর মোর ডিটেলস আমার যে ফেসবুক পেজ আছে Milon's BCS Care, YouTube channel আছে Milon's BCS Care, সেখানে আপনারা কমিউনিকেট করতে পারেন। এছাড়াও 01712282980, এটা আমার পার্সোনাল নম্বর, এখানে আপনারা কমিউনিকেট করবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।